আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতি মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, অফিসের জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে 7:19। আপনাদের ভাবি রান্না করে দিছে। এটা হলো শাকভাজি, তারপরে এটা হলো কি কি কচু। এই যে আপনার কচুর উপরে যে মুখ থাকে আর ডিগা, তাই নোনা ইলিশ দিয়ে রান্না করছে। আর হলো সাথে হইলো রাইস, গরম, একদম বাটি গরম। আলহামদুলিল্লাহ, অফিসের জন্য রেডি হয়ে গেছি। এখন পড়তে আছে আবার বৃষ্টি, পুরো পুরো বৃষ্টি পড়তে আছে। তো বের হয়ে যাব 7:30, 7:25 বাজলেই বের হয়ে যাব। এই যে তামিম উঠছে দেখেন, পাও কই রেখে ঘুমাইতেছে, পাও আঙুল লড়ে, দেখছেন বাবা। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে বাড়ি ঢুকাচ্ছি, ভাতের বাটি, এই যে ছোট তরকারি, তারপরে হইলো আরেকটা ছোট তরকারি। আলহামদুলিল্লাহ।
কি করবা?
তো রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাবো। আলহামদুলিল্লাহ। বৃষ্টি পড়তেছে আবার। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ভিডিওগুলো আছে একটু ঘুরে আসবেন, দেখে আসবেন। আর আমাদের মুস্কানের জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন। আল্লাহ বাঁচাইলে আর 1-2 মাসের ভিতরে আপনারা আমাদের বেবিকে দেখতে পারবেন। আমাদের সাথেই থাকুন।
জোরে জোরে কও, আবার কও। বলো, জোরে বলো, ডুবে ডুবে বলো।
দূরে দূরে বড় বাসি
আমি বাসি।
আমি বাসি।
ওটা কও, তুমি আমায় ভালোবাসো,
তুমি আমার ভালো,
আমি তোমায় ভালোবাসি। বলো, ডুবে ডুবে বলো, ডুবে ডুবে।
ডুবে ডুবে বড় বাসি, তুমি না বাসি রে আমি বাসি।
তারপরে
ডুবে
আরে তাকাই বলো, মোবাইলে দিচ্ছি, তাকাই বলো যে টিকটক করতেছি। বলো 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 বলো, গান বলো।
দূরে দূরে ভালোবাসি, তুমি না বাসি আমি বাসি।
গুড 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 গুড। আরেকটা বলো, আরেকটা, আরেকটা, হ্যাঁ আরেকটা বলো। তুই তুই তুই,
তুই আমাকে মারি রে, ভালো লাগে না কেন ছাড়ি রে।
এটা তাকাই বলতে হবে। দেখছেন সাইফান কত সুন্দর গান পারে, একটা পাকনা বুড়া। তো এই যে বাজে হচ্ছে 11টা, আমরা খাইতে বসলাম সবাই মিলে। রাতের খাবারটাই আসলে একসাথে খাওয়া হয়। এই যে আজকে রান্না করছি হচ্ছে <clears throat> ডাল ভুনা, শুকনো শুকনো করে ডাল ভুনা করছি। আর এই যে কালকের শাক রান্না করা আছে। আর এখানে হচ্ছে ওই যে নোনা ইলিশ অর্ধেক ছিল, ওই অর্ধেকটা ভুনা করছি। কোন শাক? না, এই শাক খাওয়া লাগবো না। আর এই তানভীর আব্বু খাইতেছে হচ্ছে যে কালকের এসি শাক ছিল একটু, ওটা দিয়ে খাইতেছে।
শাক খাবা?
তানভীর হচ্ছে ডাল দিয়ে তানভীরের মাইখা দিছি। দাঁড়াও দিমন রাখো না, দাঁড়াও।
দিবে তোমাকে।
আর মুস্কান যুদ্ধ করতেছে, কেননা সাইকেল চালাইতেছে।
মুস্কান কি পারাপারি করতেছ, অনেক পারাপারি করতেছ। আম্মু, মুস্কান বেবি, এই যে মুস্কান বেবি,
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
আমাদের সাথেই থাকুন।
এই যে শাক খাওয়া শেষ, এখন হচ্ছে এই যে শুটকি বোনা নিছে। আর এখন কেমন হচ্ছে
নোনা ইলিশ আর পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করে খাবেন, দেখবেন গরু গোস্ত আপনার ফেল, মানে এত টেস্ট লাগবে যা বলার বাইরে। খুব সুস্বাদু, খুবই সুস্বাদু। আর ভাতও বেশি খাইতে পারবেন।
তানভীর, শুটকি কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ আব্বু,
খুব ভালো লাগছে।
জোরে বলো।